Hello friends, welcome to my another travel blog. আজকে আমি আর আয়ান দুজনে মিলে বাইকে করে নুহাশপল্লী ভ্রমণে যেতেছি। নুহাশপল্লী অনেক সুন্দর, নুহাশপল্লী যাওয়ার রাস্তাটা অনেক সুন্দর। এই যে আমার বাইক,
ওই দেখো একটা কাকড়াই,
হুম।
আজকে বাইকে করেই আমি আর আয়ান নুহাশপল্লীতে যাব।
পিচ্ছি একটা কাকড়াই।
যাই হোক, আমাদের সাথে থাকার জন্য সকলকে অনুরোধ করছি।
আমরা কোথায় যাইতেছি আয়ান? নুহাস, নুহাশপল্লী। আজকে আমি আর আয়ান আমরা দুজন নুহাশপল্লীর উদ্দেশ্যে রওনা হয়েছি। নুহাশপল্লী অনেক সুন্দর। আর নুহাশপল্লীর ভিতর দিয়ে যাওয়ার এই যে রাস্তাটা, এই রাস্তাটা জাস্ট অসাম, একেবারে জঙ্গলের ভিতর দিয়ে যাইতে হয়। এই রাস্তাটা অনেক ভাঙাচোরা ছিল, তাই না আয়ান?
হ্যাঁ, অনেক ভাঙাচোরা।
রাস্তাটা অনেক ভাঙাচোরা ছিল, রিসেন্টলি রাস্তা কার্পেটিং করছে। এখন এই রাস্তা দিয়ে যাইতে অনেক ভালো লাগে। এই সাইডটা অনেক সুন্দর, অনেক সুন্দর বাতাস। সুইজারল্যান্ডের মতো একটা ফিল দেয়। জঙ্গলের মধ্যে কে যেন আগুন লাগাই দিছে আয়ান, দুই পাশটাই এত সুন্দর, অসম্ভব সুন্দর।
হ্যাঁ,
এই রাস্তা দিয়ে যাইতে যাইতে কি ভালো লাগে আমার। আয়ান, তোমার কি ভালো লাগে না বাবা?
অনেক ভালো।
হ্যাঁ, তোমারও ভালো লাগে, আমারও ভালো লাগে। এই যে রাস্তার ভিতর দিয়ে জঙ্গলের মধ্যে দিয়ে যে রাস্তা গেছে, কি সুন্দর লাগতেছে, তাই না আয়ান?
হ্যাঁ,
বর্ষার সময় যখন এই রাস্তা ভেজা থাকে, গাছের পাতাগুলো পরিষ্কার হয়ে থাকে, তখন আরো ভালো লাগে, তাই না?
তখন হ্যাঁ,
এখানে একদিন আমি, তুমি আর মামুনি আসছিলাম, অসম্ভব সুন্দর একটা জায়গা।
আমরা এদিকে অনেকবার এসেছি।
হ্যাঁ, আপনাকে অনেকবার এসে পড়ছি। এই যে জঙ্গলের মধ্যে আগুন লাগাই দিচ্ছে কারা যেন, এখান থেকে তো দাবানলের সৃষ্টি হইতে পারে। এই কাজগুলো যারা করে খারাপ করে, এগুলো ইচ্ছা করে আগুন লাগাই দেওয়া হয়, যাতে করে কিছু গাছ মারা গেলে এই গাছগুলা তখন তারা কাটতে পারে, খড়ি হিসেবে ব্যবহার করতে পারে। কিন্তু এগুলো আসলে দেখার মধ্যে কেউ নাই। বাংলাদেশের বন জঙ্গলগুলো এভাবেই ধ্বংস ধ্বংস করা হচ্ছে পরিকল্পিতভাবে। সামনে আরো সুন্দর জায়গা আছে। এটা একটা ঈদগাহ মাঠ, এখানে ঈদের নামাজ পড়া হয়, বুঝছো? এই জায়গাটা অনেক সুন্দর, তাই না আয়ান? ওয়াও, এখানে একটু দাঁড়াই আমরা।
হ্যাঁ,
খুব খুব সুন্দর, তাই না?
হ্যাঁ,
সামনে কিছু ছাপড়ি বাইকার গেল, ইচ্ছা মতো বাইক টানতেছে। These are called chapri bikers, নাকি আয়ান?
হ্যাঁ, কিভাবে চাচ্ছে এগুলো?
হ্যাঁ, এই যে আমরা গজারি বনের ভিতরে প্রবেশ করতেছি। ওয়াও, এটা একটা আজরাইল এসে পড়ছে। কত খারাপ, দুইটা হেডলাইট বাড়ি দিছি, তারপরেও সে গাড়ি চাপায় নাই, ইভেন স্পিডও কমায় নাই। এই ট্রাক ড্রাইভার গুলো এরকম বদমাইশ হয়। এইটাই হচ্ছে নুহাশপল্লীর রাস্তা, বেরামতলি হয়ে তারপরে নুহাশপল্লী যাইতে হয়। এই এলাকা একেবারেই ঘনবসতিপূর্ণ জায়গার থেকে একেবারেই দূরে অবস্থিত। এখানে খুবই কম মানুষের বসবাস, ঘনবসতি এখানে নাই বললেই চলে, খুবই অল্প মানুষ থাকে এখানে। বাড়িঘরের পরে সবুজ ধান ক্ষেত, বনের পাশেই, অসম্ভব সুন্দর লাগে। এখানকার ল্যান্ডস্কেপ জাস্ট অসাম, বলে বোঝানো যাবে না, এতটাই সুন্দর। রাস্তার দুই পাশেই এরকম সুন্দর সবুজ ধান লাগাইছে মাত্রই, অসম্ভব সুন্দর। সুবহানাল্লাহ, আল্লাহর সৃষ্টি অনেক সুন্দর। আমাদের গাজীপুর আসলে কম সুন্দর না। রাস্তার দুই পাশেই এই যে এরকম ধান ক্ষেত, জঙ্গলের পাশে, এটা হচ্ছে গজারি বন। এই গজারি বনের ভেতরে এই নুহাশপল্লী অবস্থিত। হুমায়ুন আহমেদ তার সাহিত্য চর্চা করার জন্য এরকম নিরিবিলি জায়গা খুঁজতেছিলেন। তো খুঁজতে খুঁজতে ওনার নাটকের শুটিং এর জন্য উনি গাজীপুরে এসে এই বন দেখে তখন উনি যখন পরিকল্পনা করে যে এরকম একটা জায়গায় আমার নিজস্ব বাগান বাড়ি হলে সেখানে বসে আমি সাহিত্য চর্চা করতে পারতাম, এবং ঠিক তাই হুমায়ুন আহমেদ তাই করেছেন। নুহাশপল্লী সেই পিরুজালি গ্রামে উনি অল্প দামে অনেক জমি ক্রয় করেন, জমি কিনে তারপরে ওইখানে নুহাশপল্লী তৈরি করে। এই যে একেবারে ঘন জঙ্গলের ভিতর দিয়ে রাস্তা। আমার ভিউয়ার্স যারা আছেন, যারা অপরিচিত, যারা এই এলাকায় কখনোই আসেন নাই, তাদের কাছে আমার অনুরোধ থাকবে এই এলাকাটা এসে একবার ঘুরে যাওয়ার, খুবই ভালো লাগবে। যারা প্রকৃতি পছন্দ করেন আমার মতো, যারা বন জঙ্গল পছন্দ করেন, তাদের খুবই ভালো লাগবে।
বিকাল পাঁচটার পর থেকে এই রাস্তা দিয়ে আসলে চলাচল করাটা খুব টাফ হয়ে যায়। এখানে পাহাড়ের মতন ঢালু, এখানে চুরি, ছিনতাই, খুন, রাহাজানি সবকিছু হয়। আর বিকাল হলেই এখান থেকে শিয়াল, বন বিড়াল, বেজি এগুলো পার হইতে দেখা যায়। এই রাস্তার মাঝে মধ্যেই শিয়াল দাঁড়ায় থাকে দুইটা তিনটা করে। এগুলো সব সরকারি জমি, বন বিভাগের জমি এগুলো। আয়ান, কেমন লাগতেছে তোমার বাবা আজকে?
খুব ভালো, খুব খুব।
খুব ভালো। তোমার তো ঘুরতে পারলেই মজা, তাই না?
হ্যাঁ।
হ্যাঁ, আমারও তো ঘুরতে ভালো লাগে বাবা তোমার মতো। আমরা আজকে নুহাশপল্লী পর্যন্ত যাব। এপাশে অনেক বড় বড় ঘের, এখানে মাছের চাষ করা হয়। বাবা তুমি একটু ভালো করে ধরো। কোথায় ধরছো তুমি? বেল্ট ধরলে হবে, ভালো করে ধরো।
বিকালবেলায় এদিকে অনেক পর্যটক আসে, আশেপাশের স্থানীয় যে ছেলেরা আছে তারা বাইক নিয়ে ঘুরতে আসে।
নুহাশপল্লী যাওয়ার রাস্তাটাই খুব সুন্দর। যারা নুহাশপল্লীতে আসতে চান, মাওনা চৌরাস্তায় আশেপাশে যারা থাকেন তারা মাওনা চৌরাস্তা থেকে বারোতলা বাজারে আসবেন। বাজার বারোতলা বাজার থেকে ডান দিকে একটা রাস্তা চলে গিয়েছে, সামনে কিছুটা দূর আসার পরে বাম দিকে একটা রাস্তা চলে গিয়েছে, ভেরামতলির রাস্তা। এই রাস্তা ধরে আপনারা নুহাশপল্লী আসতে পারেন। এই রাস্তার সৌন্দর্য, এই রাস্তার প্রাকৃতিক সৌন্দর্য, এই রাস্তার যে ঘন জঙ্গল, গভীর জঙ্গল, গজারি বন আপনাকে মুগ্ধ করবে, বিমোহিত করবে।
আজকে অনেক বাতাস, তাই না আয়ান? প্রচুর বাতাস এখানে।
আরাম লাগছে।
হুজুর আসসালামু আলাইকুম, কেমন আছেন হুজুর? এখানে অনেক সুন্দর বাতাস, প্রচুর বাতাস এখানে। এগুলো অনেক বড় বড় মাছের ঘের, এখানে মাছের চাষ করে। এই পাশে ধান ক্ষেত।
বাবা, হ্যাঁ, এদিক দিয়ে দেখছিলাম আসলাম না আমি,
হ্যাঁ বাবা, হ্যাঁ তুমি আর আমি আর মামুনি তো একদিন আসছিলাম এখানে।
মনে হয় যে ওই পুকুরের বাথরুম রাস্তা মনে আছে।
হ্যাঁ
ওই
বাইকে করে নুহাশপল্লী আসতে এই ভিতর দিয়ে আমাদের মাওনা চৌরাস্তা থেকে সব মিলিয়ে প্রায় আঠারো থেকে বিশ কিলোমিটার হবে, বেশি না।
আজান দিচ্ছে নাকি আয়ান?
আর রাস্তার দুই পাশের সৌন্দর্য এত সুন্দর, আসলে এই দূরত্ব এই দূরত্ব অতিক্রম করতে যতটুকুই সময় লাগুক না কেন এই সময়টা আসলে কেটে যায়। আর সাথে যদি আরেকজন থাকে তাহলে কথা বলতে বলতে সময় কেটে যায়। আমার সাথে আয়ান ছিল, তাই আমার সময় খুব ভালো কেটেছে। আমরা দুই বাপ বেটা গল্প করতে করতে নুহাশপল্লীর উদ্দেশ্যে যাত্রা করেছিলাম, তাই আমাদের খুব একটা বেশি সময় লাগেনি এবং সময়টাও খুব ভালো কেটেছে।
এই জায়গাটাও সুন্দর। হ্যাঁ মেলামতলি। বর্ষার সময় এখানে পানিতে একবারে ভরা থাকে, প্রচুর পানি থাকে, তখন অনেক মানুষ আসে। এখানে বাইক রাখার জায়গা পর্যন্ত থাকে না, যেগুলো ছোট ছোট রেস্টুরেন্ট।
ওই যে ওই দিন আসলাম ওই জায়গায়।
হ্যাঁ ওই দিন যে আসছিলাম।
বাবা, এবার না পানি পড়ে।
হ্যাঁ
এদিকে প্রায় আমি ঘুরতে আসি, যখনই আমার কোনো কাজ থাকে না আমি ঘুরতে আসি এদিকে। এদিকটা আমার অনেক ভালো লাগে, প্রাকৃতিক পরিবেশ খুবই সুন্দর। এই যে একটা বন, এই বনের পরেই নুহাশপল্লী। এই বনটাও খুব সুন্দর। একসময় এই রাস্তাগুলো আসলে যখন মাটির ছিল তখন আরও অনেক বেশি সুন্দর ছিল, তখন যানবাহনের চাপ কম ছিল, খুবই ভালো লাগতো। কিন্তু বিষয়টা হচ্ছে যে এই জঙ্গলটা খুবই বিপজ্জনক। এখানে যারা ঘুরতে আসবেন তারা অবশ্যই একটু সতর্কতা অবলম্বন করেই আসবেন এবং নিরিবিলি নির্জন পরিবেশে দাঁড়াবেন না। আর দলবলে আসলে ভালো হয়। যেগুলো সব আশেপাশের জমিগুলো সব এক সময় ফাঁকা ছিল, এখন জমিগুলো বিক্রি হয়ে গিয়েছে। এই যে একটা দক্ষিণ দুয়ারি রিসোর্ট, এই রিসোর্টের সামনেই বাম পাশে একটা রাস্তা চলে গেছে, ওই রাস্তা দিয়ে একটু ভিতরে গেলেই নুহাশপল্লী।
এই যে নুহাশপল্লীর মোড়, নুহাশপল্লী এই রাস্তা না কাকা?
এই যে আমরা নুহাশপল্লী চলে আসছি।
যেটা নুহাশপল্লীর রাস্তা, এই রাস্তা দিয়ে এসে বাম দিকেই একেবারে জঙ্গলের মধ্যে। এখন রমজান মাস, হয়তো বা নুহাশপল্লীতে কোনো পর্যটক নাই। এই যে সামনে এটাই নুহাশপল্লী, হুমায়ুন আহমেদ স্যারের সমাধি এইদিকে। না ভেতরে কি ঢোকা যাবে?
হ্যাঁ, টিকিট দুশো টাকা।
ও আচ্ছা আচ্ছা।
গাড়ি আপনাদের?
হুম হুম।
আমরা নুহাশপল্লীর ভিতরে প্রবেশ করতে পারলাম না, কারণ এখন জোহরের নামাজের সময়, আর ভিতরে কোনো মানুষজন নেই তেমন কোনো, একজন দুইজন কেয়ারটেকার ছাড়া, ম্যানেজার ছাড়া।
আমরা হুমায়ুন স্যারের সমাধিতে যাইতেছি, কবরে যাইতেছি।
তো আমরা সিদ্ধান্ত নিলাম আমরা পেছন দিয়ে যাব।
কবরটা এই পাশ দিয়ে, আরো অনেক ভিতরে মেবি।
এই জায়গাটা খুবই শুনশান এবং নীরব, চারপাশে কোনো মানুষজন নেই। আমার বাইক রাখা এখানে সেফ না, তাই খুব অল্প সময়ের মধ্যে এই গেট দিয়ে ভিতরে প্রবেশ করে দেখে চলে আসব। এই গেট দিয়ে ভিতরে প্রবেশ করে যে কেউ চাইলে টিকিট ছাড়া বা কোনো টাকা পয়সা খরচ করা ছাড়া এখান বাইরে থেকে হুমায়ুন স্যারের কবরটা দেখে চলে আসতে পারবে, জিয়ারত করতে পারে, সেই ব্যবস্থা রাখা হয়েছে।
বাবা, আমরা হুমায়ুন আহমেদের সমাধিতে চলে আসছি। আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর। হুমায়ুন আহমেদ দুই হাজার বারো সালে যেদিন মারা গিয়েছিলেন, ওনার জানাজায় আমি এসেছিলাম। এই যে নুহাশপল্লীর ভেতরে আমাদের সময় কম, এজন্য আমরা ভিতরে প্রবেশ করি নাই। ভিতরে প্রবেশ করতে দুশো টাকা টিকিট। এই যে লিচুতলা, হুমায়ুন স্যারের সেই প্রিয় লিচুতলা। হুমায়ুন স্যার বলেছিলেন যে আমি মারা গেলে নুহাশপল্লীর লিচুতলায় আমার কবর দিও। সেই লিচুতলাতেই ওনার ইচ্ছা অনুযায়ী, ওনার চাওয়া অনুযায়ী ওনাকে চিরশায়িত করা হয়। যাই হোক, আমরা এখন চলে যাব। অনেক ঘন জঙ্গল, এখানে বেশিক্ষণ থাকা নিরাপদ নয়। আমার বাইকও এখানে সেফ না।
যাই হোক, হুমায়ুন আহমেদ স্যারের কবর জিয়ারত কর জিয়ারত করতে পারিনি, আসলে সময় পাইনি। কবরটা দেখে আমি আর আয়ান চলে এসেছি। এখন আমরা বাসার উদ্দেশ্যে রওনা হয়েছি। হুমায়ুন আহমেদ স্যার ছিলেন আমাদের একজন অত্যন্ত জনপ্রিয় একজন লেখক, কবি, নাট্যকার। আসলে ওনার অনেক গুণ, এত এত গুণ, একজন মানুষ এত গুণে গুণান্বিত হতে পারে। জনপ্রিয় একজন কথা সাহিত্যিক। আমাদের তরুণ প্রজন্মকে বই পড়া শিখিয়েছেন হুমায়ুন আহমেদ। বইমেলায় গিয়ে সিরিয়াল ধরে ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়িয়ে হুমায়ুন আহমেদ স্যারের বই কিনে, হুমায়ুন স্যারের অটোগ্রাফ সহ বই কিনে এনে আমরা পড়তাম। ওটা ছিল আমাদের সময়কার আবেগ। এখনকার তরুণ প্রজন্ম বইটা খুবই কম পড়ে। যাই হোক, তরুণ প্রজন্মের প্রতি আমার পরামর্শ থাকবে, বেশি বেশি করে বই পড়ো।